অ্যালুমিনিয়ামের দরজা, ঠিক আছে, গোল্ডেন অ্যালুমিনিয়াম এবং বোথ সাইড কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে আমি যদি একটু দেখাই, এই যে দেখেন দরজার সাথে ডিজাইন ম্যাচিং রেখে কিন্তু ক্যাটডোর কাস্টমাররা পেয়ে যাচ্ছে, কেমন। এবং এই দরজাগুলোই যে দেখেন খুব চমৎকার স্টোনের কাজ করা, এটাকে মূলত যারা ডিজাইন বলে থাকে সকলেই, ঠিক আছে। দরজাটির সাইজ আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এবং এই মালামালগুলো আমি একটু বলে দিই যে কোথায় কোথায় ডেলিভারি যাবে। মাদারীপুর কালকিনির উদ্দেশ্যে চলে যাবে জনাব হৃদয় সাহেবের বাড়িতে এই মালামালগুলো চলে যাবে। ভাই আমাদের কাছ থেকে তিনটি দরজা মূলত অর্ডার করেছিলেন, ঠিক আছে। এই তিনটি দরজা চলে যাবে এবং তিনটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ক্যাটডোরগুলো, এই যে ডিজাইনের সাথে সম্পূর্ণ ম্যাচিং করে, কেমন। এবং আমাদের কাছে কাস্টমাইজ সাইজ পাবে। এবং এই যে এই যে যদি একটু কাছ থেকে দেখাই যে এখানে যে ডিজাইনটি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, সামনে এক ডিজাইন, পেছনে কিন্তু আরেক ডিজাইন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। যদিও দরজা অনেক, যার কারণে দেখাইতে পারতেছি না। সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন, বোথ সাইড ডিজাইন হবে। যদি কেউ অন্য ডিজাইন দিয়ে নিতে চান যে ভাই আমার অন্য জায়গার বা অন্য দোকানের একটি ডিজাইন ভালো লেগেছে, সেই ডিজাইনও কিন্তু আমরা করে দিতে পারবো, কেমন। এবং এই যে এই গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে কিন্তু আমরা যে লকটা ব্যবহার করছি গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে ম্যাচিং করে, ঠিক আছে। এবং সুন্দর করে প্যাকেজিং আমরা পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কাস্টমার ডেলিভারি পাবে। আচ্ছা, আমি ভিডিওটি বেশি লং করবো না, শর্টকাটের ভিতরে শেষ করতে চাচ্ছি। অনেকেই বর্তমানে অনলাইনের যুগে দরজা কেনাকাটা করতেছেন, কেউ কিনছেন হাই প্রাইসে, কেমন কেউ কিনছেন লো প্রাইসে, ঠিক আছে। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা লো বাজেটে নিতে চাচ্ছেন লো বাজেটেরও পাবেন, যারা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাচ্ছেন তারাও কিন্তু সেভাবে আমাদের কাছে পাবেন, ঠিক আছে। আমাদের কাছে মূলত কিন্তু গোল্ডেন অ্যালুমিনিয়াম পাবেন, সিলভার অ্যালুমিনিয়াম পাবেন, মানে অ্যালুমিনিয়ামের যত রকমের কালার আছে সব কালারই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে আরো পাবেন, এই যে যদি একটু দেখাই, এই যে P V C glass door, full glass door আছে। এবং এই যে এই গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে কিন্তু আমরা যে লকটা ব্যবহার করছি গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে ম্যাচিং করে, ঠিক আছে। এবং সুন্দর করে প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কাস্টমার ডেলিভারি পাবে। আচ্ছা, আমি ভিডিওটি বেশি লং করবো না, শর্টকাটের ভিতরে শেষ করতে চাচ্ছি। অনেকেই বর্তমানে অনলাইনের যুগে দরজা কেনাকাটা করতেছেন, কেউ কিনছেন হাই প্রাইসে, কেমন কেউ কিনছেন লো প্রাইসে, ঠিক আছে। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা লো বাজেটে নিতে চাচ্ছেন লো বাজেটেরও পাবেন, যারা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাচ্ছেন তারাও কিন্তু সেভাবে আমাদের কাছে পাবেন, ঠিক আছে। আমাদের কাছে মূলত কিন্তু গোল্ডেন অ্যালুমিনিয়াম পাবেন, সিলভার অ্যালুমিনিয়াম পাবেন, মানে অ্যালুমিনিয়ামের যত রকমের কালার আছে সব কালারই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে আরো পাবেন, এই যে যদি একটু দেখাই, এই যে P V C glass door, full glass door আছে।
ডেকোরেটিভ কর্নার গ্লাস ডোর আছে, ঠিক আছে। এটা হচ্ছে কফি কালার। যদি কেউ হোয়াইট কালার নিতে চায়, যে হোয়াইট কালার এই যে পিছনে আছে, আমি যদি দেখাই, এই যে খুব চমৎকার একটি ডিজাইন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে ডিজাইন করা, ঠিক আছে, কোনো স্টিকার না। অনেক কাস্টমার আমাকে প্রশ্ন করে যে ভাই এগুলো স্টিকার কিনা, এগুলো কোনো স্টিকার না। তো এই দরজাগুলো আমরা সরাসরি যেহেতু কারখানা থেকে দিচ্ছি, ঠিক আছে, আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। প্রতিষ্ঠানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কেমন? আচ্ছা, এই দরজাগুলো কিন্তু বিভিন্ন রেটের হয়। অনেকে মনে করতে পারেন যে ভাই দেখতে তো সেম দেখা যাচ্ছে, আপনার কাছে কম কেন বা আপনার কাছে বেশি আরেক জায়গায় কম পাচ্ছি। এই ডাউটটা আমি কাস্টমারদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। থিকনেসে কম বেশি থাকে, গ্লাসের থিকনেসে কম বেশি থাকে, এবং একটা দরজা দাঁড়া করাইতে যে অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় ওইটার ভিতরে হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি আছে, কম দামি বেশি দামি আছে, এটা সকলেই জানেন এবং বুঝেন, ঠিক আছে। তো আপনারা যদি লো প্রাইসে নিতে চান আমরা দিতে পারবো, যে যেভাবে চাবেন, যে ভাই অন্য জায়গায় কম প্রাইসে দিচ্ছে ওই প্রাইসে আমাকে সুন্দর একটা দরজা আপনি কমপ্লিট করে দেন। এবং আমরা কিন্তু সরাসরি আপনার দশ পিস যদি একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দশ পিসের যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা জেলা শহরে অথবা থানা পর্যায়ে আপনাকে ডেলিভারি দিয়ে দিব, কেমন? আচ্ছা, প্রাইসটা আমি হাইন্ড রাখলাম, ঠিক আছে। অনলাইনে অনেকেই ভিডিওর ভিতরে প্রাইস বলে দিয়েছি, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।